বোতলটা আমার কাছে বিক্রি করবেন? হ্যাঁ, ক টাকায় বিক্রি করেন বলুন? হ্যালো বন্ধুরা, আজকের আমরা Sundarbon এর অঞ্চলে যাওয়ার চেষ্টা করব। আমরা প্রপার Sundarbon এ যাওয়ার জন্য আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। আর আজকে আমি আছি Hapijul_vai। আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কারণ Sundarbon এর অঞ্চলে একটা যাওয়ার আমাদের নতুন অভিজ্ঞতা। Sundarbon এর অঞ্চলের মানুষদের কীভাবে জীবন জীবিকা নির্ভর করে, তারা বর্ষা নেমে গেলে কতটা কষ্টের জীবনযাপন করে, আমরা সেই অঞ্চলে ঘুরে ঘুরে দেখব। আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি, আপনারা থাকবেন।
আমি ওই বোতল গুঁড়োতে
বোতল কুড়োতে গিয়েছিলেন?
হ্যাঁ, এই বোতলগুলো ওই গোটা পাঁচেক হয়ে।
ও, আপনার বোতল হয়েছে? ও আচ্ছা। দুপুরে খাওয়া দাওয়া করেছেন কাকিমা?
হ্যাঁ, কেন ভাত খেয়েছি রান্না করে।
কি খেয়েছেন? ও আচ্ছা, বাড়িতে কে কে আছে ছেলেপুলে?
বাড়ির ছেলে পুলে মানে একটা গোগা ছেলে আছে, একটু আগে বেরিয়ে গেল। আর একটা আমাদের লোক আছে, সে তার সুগার, সে কিছু করতে পারে না।
ও আজ কিছু করতে পারছে না?
না, সে শুধু খায়, গোটাতে কত খায় আর এই রাস্তা মানে হাঁটে এই।
ও আচ্ছা। আপনার ছেলেপুলে কেউ নেই দেখার মতন?
না, দেখার মতন কেউ নেই। আমার মেয়েটা শ্বশুর বাড়ি, আর ওই একটা পাগলা ছেলে ওই চলে গেল। ও কাজকর্ম পারে না, ওই লোকে তো হোটেলে থাকে।
ও।
আপনি যে বোতলগুলো কুড়োচ্ছেন কত করে বিক্রি করেন?
এগুলো প্লাস্টিকগুলো কুড়ি টাকা করে নেয়, আর বিয়ারগুলো এক টাকা করে পিস।
ও আচ্ছা আচ্ছা, এখানে এসে যারা ওই মদ পান করে ওই সব বোতলগুলো আপনি কুড়িয়ে নিয়ে যাচ্ছেন, তাই তো?
আরও মেয়েরা ঘুরোয়।
আচ্ছা আচ্ছা।
তা আমাদের লোক দেখে গিয়ে বলে কত বোতল পড়ে আছে, গিয়ে ও কটা নিয়ে আয়, আমি বিক্রি করতে আমি যাবো নি। তা বলে হ্যাঁ যাও, গিয়ে বোতল কটা ঘুরে আন।
ও আচ্ছা আচ্ছা, এর থেকে আপনারা যতটুকু অর্থ উপার্জন করে আপনারা জীবন জীবিকা করেন।
তো হয় এইভাবে প্রতিদিন কত করে কি কত কত টাকার বিক্রি করেন প্রতিদিন এইভাবে?
ও মা, প্রতিদিন হয় না, ইয়ে ঘুরে ঘুরে রাখলে হয়তো সেই সিজনে হয়তো দু মাস তিন মাস কি চার মাস পরে ব্যাপারী আসে, তখন দেড় হাজার টাকা, তারপর এক হাজার, না তো বারোশো, এইরকম।
ও।
ও আচ্ছা,
ও।
এতে আপনাদের চলে যায়, সংসার চলে তো?
আর মা কী করবে, একটু ঠেকা একটু ঠেক দেয়, এই হয়।
ও।
ও
যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
আমাদের বাবা দেখার মতো লোক নেই এখন, তাই গোপরওয়ালা এই এ থেকে যে কোনো প্রকারে চলে যায়।
ও আচ্ছা,
আর ওই মা নাকি ভান্ডারে টাকা পাই, ওই টাকা তুলে তুলে এনে বাজার হাট বাজার।
ও আচ্ছা। তা আপনাদের এখানে তো Sundarbon এ এটা পাশে তো, ধরো পাশে তো, আপনাদের এখানে কোনো সময় বাঘ চলে এসছেন?
Sundarbon পাশে বলতে এই তো Sundarbon দেখা যাচ্ছে আমাদের।
এটা তো আপনাদের Sundarbon, Sundarbon এ ওই নদী পার এপার ওপার হলে Sundarbon, তাই তো?
হ্যাঁ,
এটা তো Sundarbon.
এখান থেকে গাঙে তোলা পর্যন্ত জঙ্গল, সেখানটা বাগান, আমাদের না এখন
সে ও আচ্ছা, এখানে বাঘ আসে না? আপনাদের এরকম কোনো সময় হয়েছে যে বাঘের ভয়তে আপনাদের ঘুম হয়নি, রাতে ঘুম হয়নি, এরকম পেরেশানি ছিলেন?
বাবা যখন ওই আয়লার আয়লার সময় আমরা এসে দেখেছি, তারপরে জ্যৈষ্ঠ মাস আলাদা হলো, আমরা পো পৌষ অঘ্রান মাঘ মাসে বলে আমার ভাসুর বলতেছে, বলে এই বাঘ আসবে তো যাইনি, ওখানটা সব বাঘ উঠেছে এপারে, সেটা এখন ওপারে বাঘ উঠেছে। আর ভাসুর বলে যাইনি বাঘ উঠেছে, ওর বাবা বলে বাঘে এখানটা খেলে এখান থাকলে এসে খাবে, আর ওখানে থাকলে নিয়ে খাবে নিয়ে যাবে বলে চলে এখানে।
ও আচ্ছা, তাহলে খুব।
তা আপনার বোতলটা ক টাকা দাম? এই বোতলটা ক টাকা বিক্রি হবে আপনার এই বোতলগুলো দেখান দেখি।
এইগুলো কত বিক্রি হবে? এগুলো ওই কুড়ি টাকা করে কিলো, কিলো দরে।
তা আপনারটা কত হবে, ক টাকা হবে বলুন?
ক টাকা হবে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বোতল আছে, ছটা বোতল হয়তো ছ টাকা হবে।
ছটা বোতল ছ টাকা? অনেক কম তো। হ্যাঁ, অনেক কম হচ্ছে না?
হ্যাঁ,
তো এতে আপনার চলে যায় তো, বোতল গুঁড়িয়ে আপনার চলে যায়?
মানে এটা কিলো দরে নেয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা এখন কি নিতে ওই বিয়ারের বোতলটা ওটা এক টাকা করে পিস ওইটা নেয়, আর কিন্তু এগুলো কিলো দর।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার বোতলটা আমার কাছে বিক্রি করবেন? হ্যাঁ, ক টাকায় বিক্রি করেন বলুন?
এগুলো নিয়ে যাবে তো নিয়ে যাও।
কত টাকা বিক্রি করবেন বলুন?
চলো আমি আর কী বলবো, ক টাকা কী দেবে তোমরা দাও।
এই যে বয়স্ক মহিলার সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, আপনার কি মনে হয়েছে? উনি একদম সাদা সরল মনের মানুষ। যা হয়েছে, যা ঘটনা ঘটছে ওনার জীবনে সব কিছু সত্যি বলে দিয়েছে আপনাদের সামনে। তো ওনাকে দেখে আমার খুব কষ্ট মনে হয়েছে। আমি ওনাকে কিছু দিয়েছি, তবে আমি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম না, কারণ আপনারা অনেকে ভালো মন্দ থাকে ভিডিওতে এসে তারা ভিডিও দেখে, তো অনেকে খারাপ কমেন্ট করে, সেগুলো খারাপ লাগে। হয়তো অনেকে বলে যে টাকা দিচ্ছেন আপনি ভিডিও দেখাচ্ছেন কেন, আপনি দান করছেন লুকিয়ে দান করেন। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি আমি বয়স বয়স্ক মহিলাটাকে কিছু দিয়ে সহযোগিতা করেছি। আবার পরে যখন আসবো এই এলাকায় দেখা হলে আবার কিছু দেওয়ার চেষ্টা করবো। তা Sundarbon অঞ্চলের মানুষরা দেখতে পাচ্ছেন কত কষ্ট হয় তাদের জীবনযাপন করতে হয়। এইসব এলাকায় মানুষের খুবই কষ্টে জীবনযাপন করতে হয়, কারণ Sundarbon এর অঞ্চলের মানুষরা তারা Sundarbon এর মধু এবং কাঠ কেটে।